আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। দেশে এই মুহূর্তে কোটা নিয়ে একটা আন্দোলন চলছে। সরকারি চাকরিতে যে কোটা ব্যবস্থা, সেটা নিয়ে আন্দোলন। এই আন্দোলনটা আগে একবার হয়েছিল দু হাজার আঠারো সালে, তখন আন্দোলনটা সফল হয়েছিল। গত মাসের পাঁচ তারিখে আদালতের একটা রায়ের প্রেক্ষিতে এই আন্দোলনটা আবার নতুন করে জেগে উঠেছে। এই ঘটনাটা আগে একটু বলি আপনাদের, ঘটনাটা কি ছিল। একটা সময়ে দুই হাজার আঠারোর আগ পর্যন্ত সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ ছিল কোটা, মানে বিভিন্ন কোটা, বিকলাঙ্গ কোটা অথবা আপনার ধরেন মানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোটা, জেলা কোটা এবং মুক্তিযোদ্ধা কোটা, এই সব মিলিয়ে প্রায় ছাপ্পান্ন শতাংশ ছিল কোটা। ওই সময় আন্দোলনটা ছিল, তাদের দাবি ছিল যে দশ শতাংশ করতে হবে, কোটা ছাপ্পান্ন শতাংশ না করে দশ শতাংশ নামিয়ে আনতে হবে। কিন্তু সরকার ওই আন্দোলনে এতটাই বিরক্ত ছিলেন যে এক পর্যায়ে প্রধানমন্ত্রী নিজে ঘোষণা করলেন যে কোনো কোটাই থাকবে না। এর মধ্যে মুক্তিযোদ্ধাদের একটা কোটা ছিল। তো যা হোক, কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান অথবা মুক্তিযোদ্ধা কোটাটা মুক্তিযোদ্ধা যে হবে তার সন্তান পাবে, তার নাতিও পাবে, এই ধরনের একটা কোটা ছিল মুক্তিযোদ্ধাদের। গত পাঁচই জুন মুক্তিযোদ্ধার সন্তানদের একটা রিটের প্রেক্ষিতে ওই যে মানে পরিপত্রের মাধ্যমে কোটা সিস্টেমটাকে বাতিল করা হয়েছিল, মন্ত্রিসভা বাতিল করেছিল, সেই পরিপত্রটাকে অবৈধ ঘোষণা করেছে হাইকোর্ট। তার মানে আবার কোটাটা চলে এলো। কিন্তু এটা নিয়ে ছাত্রদের একটা আন্দোলন শুরু হয় পাঁচ তারিখের পর থেকে, কিন্তু সে আন্দোলনটা এখন তীব্র আকার ধারণ করেছে। সে আন্দোলনটা প্রথমে আজকে এই আন্দোলনটা নিয়ে আপনার একদম আপিল বিভাগে একটা এটাকে তোলা হয়েছিল যে এটা কি হবে, এবং সেখানে আপিল বিভাগে যিনি প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে যে আপিল বেঞ্চ, তারা বলেছে ওটা যে অবস্থায় আছে এখন ওই অবস্থায় থাকবে, পূর্ণাঙ্গ শুনানি হবে, তারপরে সিদ্ধান্ত হবে। তার মানে কোটা থাকলো, কিন্তু এখন পর্যন্ত পূর্ণাঙ্গ শুনানির আগ পর্যন্ত থাকবে, শুনানি হবে, রায় হবে, তারপরে বোঝা যাবে। তখন অ্যাটর্নি জেনারেল যিনি ছিলেন তিনি বলেছিলেন যে এখন তো ছাত্ররা এটা নিয়ে আন্দোলন করছে, কাজেই এই আন্দোলনের সময় সময়টা তাড়াতাড়ি কিছু করা যায় কিনা। বিচারপতি বলেছেন যে কথাটা, সেই কথাটা খুব ইন্টারেস্টিং। উনি বলেছেন যে কিসের এত কিসের আন্দোলন? এটা প্রধান বিচারপতির ভাষ্য, এত কিসের আন্দোলন? সুপ্রিম কোর্ট হাইকোর্টকে আন্দোলন দেখে বিচার করে? এ সময় আবারও এই মামলা স্থিতাবস্থা চাইলে মামলা শুনানিটি আজ হবে না বলে জানিয়ে দেয় আপিল বিভাগ। তার মানে মূল কথা হলো এই যে আন্দোলন যেটা হচ্ছে এটাকে আদালত কোনো বিবেচনায় নিচ্ছে না। এই পর্যন্ত থাক, আমি এই ব্যাপারে মন্তব্য ছোটোখাটো একটু করব, যদিও প্রধান বিচারপতির বক্তব্যের তো মন্তব্য করা শোভন নয়, তবুও আমি একটু করবো একটু পরে। আমি আবার অন্য প্রসঙ্গে আসি। কি আন্দোলন হচ্ছে আসলে? আসলে কি আন্দোলন হচ্ছে? আন্দোলন একটা হচ্ছে। কি ধরনের আন্দোলন? আমি দুই একটা আন্দোলনের ঘটনা আজকের কয়েকটা পত্রিকা থেকে আমি আপনাদেরকে দুই একটা আন্দোলনের কথা বলি। একটা শিরোনাম পড়ে, প্রথম আলোর একটা শিরোনাম আজকের পত্রিকার, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবরোধ, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে তীব্র যানজট। এটা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সড়কের সদর দক্ষিণ উপজেলার কোটবাড়ি এলাকায় মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কেন? সরকারি চাকরির চাকরিতে কোটা বাতিলের দাবিতে। মাথায় রাখুন, এতে কি হয়েছে, সকাল সাড়ে এগারোটায় শুরু হয় অবরোধে ঢাকা চট্টগ্রাম মুখী দুই লেনে গাড়ি চলাচল বন্ধ রয়েছে, দশ কিলোমিটার যানজট বেঁধে গেছে। এই দশ কিলোমিটার যানজটে কত লোকের দুর্ভোগ হচ্ছে মাথায় রাখুন। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এই কোটা আন্দোলনে যুক্ত হওয়ার জন্য একটা কর্মসূচি ছিল, যাতে তারা সেই কর্মসূচিতে যেতে না পারে তার জন্য ছাত্রলীগ তাদেরকে বাধা দিয়েছে। কিভাবে বাধা দিয়েছে? হলের গেট লাগিয়ে দিয়েছে। হেডলাইনটা দেখেন, ঢাবিতে কোটা আন্দোলনে যেতে বাধা দিচ্ছে ছাত্রলীগ নেতাকর্মীরা। এটা দৈনিক কালবেলা রিপোর্ট। সেখানে বলা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলের কলাপসিবল গেট আটকে শিক্ষার্থীদের বের হতে বাধা দিচ্ছে ছাত্রলীগের নেতাকর্মীরা। ফলে আন্দোলনে অংশগ্রহণ করতে পারছেন না শিক্ষার্থীরা। তাদের বলে এগারোটায় কোটা আন্দোলনের মিছিলে যাওয়ার কথা ছিল, তাদেরকে যেতে দেওয়া হয়নি। এই আরেকটা নিউজ আসছে দৈনিক শিক্ষা পত্রিকায়, সেখানে বলা হয়েছে কোটা আন্দোলনের শিক্ষার্থীদের যেতে বাধা, হলে তালা দিয়ে দিল ছাত্রলীগ। এখানে বলা হয়েছে যে কোটা আন্দোলনের শিক্ষার্থীদের রুখতে সূর্য সেন হলের মূল ফটকে তালা দিয়ে দিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা আজকে সকাল এগারোটায়। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে কোটা বিরোধী আন্দোলনের বিরুদ্ধে ছাত্রলীগ মিছিল করেছে এবং ছাত্রলীগ বলেছে দেশ ও ক্যাম্পাসকে অস্থিতিশীল করার অপচেষ্টা এটা নাকি হচ্ছে। আমি বুঝি না, ছাত্রলীগ যারা করেন তারা কি সাধারণ ছাত্রদের অধিকারের বিরোধিতা করাই তাদের জীবনের একমাত্র লক্ষ্য? তারা কি ছাত্র নাকি তারা সরকারি দলের অনুগত কেউ? এই জিনিসটা আমার কাছে কিন্তু এখনো ক্লিয়ার না।
আবার পলিটিক্যাল মন্তব্য শুনেন, ওবায়দুল কাদের সাহেব, মানে আওয়ামী লীগের সরকারি দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, উনি কি বলেছেন? ওনার বক্তব্য হলো কোটা সংস্কার ও শিক্ষক আন্দোলনে ভর করেছে বিএনপি। মানে শিক্ষকরা একটা আন্দোলন করছে, সরকার একটা পেনশন স্কিম চালু করেছে যেটা নাকি শিক্ষকরা পছন্দ করছে না, সেটা আন্দোলন করছে, এবং এই ছাত্ররা কোটা নিয়ে আন্দোলন করছে। এই দুটো আন্দোলনকে তারা বলছেন এই দুটো আন্দোলনে নাকি বিএনপি ভর করেছে, মানে বিএনপির প্ররোচনায় এই আন্দোলনগুলো হচ্ছে। মানে আমি একটা জিনিস বুঝতেই পারি না যে গণদাবি যেটা, জনগণের দাবি যেটা, সেটার বিরোধিতা করার মধ্যে আনন্দটা কোথায়? সরকারের মূল কাজ কি জনগণের দাবিকে উপেক্ষা করা? উপেক্ষা করা। আন্দোলনকে আমি গুরুত্ব দিলাম না, কেন দিবেন না আপনি আন্দোলনকে গুরুত্ব? আপনি সরকারে আছেন, আপনি আন্দোলনকেই তো গুরুত্ব দিবেন। আপনি শুনবেন যে এই লোকগুলো কি চায়, কেন এরা আন্দোলন করছে। আপনারা ছাত্রদের যে আন্দোলন, আন্দোলনের ছবিগুলো দেখেন, এই যে হাজার হাজার ছাত্র রাস্তায় নেমে এসেছে, কেন নেমে এসেছে? ওদের দাবি, ওদের ভবিষ্যতের প্রশ্ন এখানে। ওরা ভবিষ্যতে কোথায় চাকরি করবে, কিভাবে করবে, কতটা লেখাপড়া করবে, তার জন্য তারা মাঠে নেমেছে। আর এর মধ্যে আপনি বিএনপি খুঁজতেছেন, এটা হলো কিছু? কেন দিবেন না আপনি আন্দোলন এবং বিক্ষোভ এবং জনগণের অনুভূতিকে কেন আপনি অনার করবেন না? প্রধান বিচারপতি যে কথাটা বললেন, আমি সে কথাটা বলছিলাম, ওই প্রসঙ্গে মন্তব্য করব। আপনি এমন একটা রায় দিলেন যে রায়ের কারণে সারা দেশে যদি বিক্ষোভ শুরু হয়ে যায়, এই যে চট্টগ্রামে লাইনে শুনলেন দশ কিলোমিটার জ্যাম, আরও যদি জাহাঙ্গীরনগরে এরকম বিক্ষোভ হয়েছে, জাহাঙ্গীরনগর কেন ওখানে উত্তর উত্তরবঙ্গে যাওয়ার রাস্তায় জ্যাম হয়ে গেছে, এটা যদি হতে থাকে, এটাকে আপনি দেখবেন না? আপনি কি যন্ত্রণা মানুষ? আপনি তো মানুষ। এবং আপনি যেহেতু প্রধান বিচারপতি, অথবা আপনি দেশের সবচেয়ে বেশি সেন্সিবল মানুষ, আপনার একটা শব্দে পুরো দেশে যদি অচল অবস্থা তৈরি হয়, সে এটা আপনার দেখার বিষয় না? এটা কেমন কথা? আমরা সবাই কি জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছি? জনগণকে মানতে আপনি একটা কথা ভাবুন তো, একটা একটা কথা, আমাদের সেই বিখ্যাত শাহবাগে যে আন্দোলনটা হয়েছিল, মনে করুন একবার, সেটা কি কি কারণে আন্দোলন হয়েছিল? একটা রায়ের প্রতিবাদে। কিন্তু কাদের মোল্লার যে রায়টা হয়েছিল, সেই রায়ের প্রতিবাদে শাহবাগে স্মরণকালের সবচেয়ে বড় গণজাগরণ হয়েছিল। সেই গণজাগরণ কি আদালত মূল্যায়ন করেনি? করেছিল। এটাই আদালতের কাজ, এটাই একজন বিচারপতির কাজ। বিচারপতি জনবিচ্ছিন্ন কোনো অস্তিত্ব হতে পারে না, এই জিনিসটা মাথায় রাখতে হবে ভাই। মানুষকে সম্মান করতে হবে, তাহলে আইনকে সম্মান করা হবে, তাহলে দেশকে সম্মান করা হবে। কেন এত মানুষ নামছে জিজ্ঞাসা করুন। আপনার পরিবারও ইয়াং ছেলে মেয়ে আছে, তাদেরকে জিজ্ঞাসা করুন যে বাবারা তোমরা কেন করছো এই কাজগুলো? নিশ্চয়ই তাদের একটা লজিক আছে, কেন শুনবেন না? মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, কোনো সন্দেহ নাই। মুক্তিযোদ্ধার কারণে তার সন্তানরা কোটা পাবে কেন?
পৃথিবীর কোথায় আছে যে পিতার কর্মের ফল তার পুত্রকে, পুত্রকে, তার পুত্রকে, তার পুত্রকে, তার কন্যাকে যুগ যুগ ধরে দেওয়া হবে? আমরা কি এই দেশের জনগণের যে অধিকার, জনগণের যে সমান অধিকার, সেটাকে উপেক্ষা করতে চাই? করেন আপনি, কোটা অবশ্যই থাকতে পারে, অনগ্রসর শ্রেণীর জন্য কোটা থাকতে পারে, কিন্তু যারা মুক্তিযোদ্ধা, যারা নিয়মিত ভাতা পাচ্ছেন, নিয়মিত সুযোগ সুবিধা পাচ্ছেন, তাদের সন্তানরা অনগ্রসর হয় কিভাবে? অনগ্রসর নয় তারা, বরং তারা অতিরিক্ত সুবিধাপ্রাপ্ত। তো অতিরিক্ত সুবিধাপ্রাপ্ত আপনি আরো সুবিধা দিবেন, এটা হয় না। এটা জাতির মধ্যে, জাতির জনগণের মধ্যে একটা বৈষম্য তৈরি করবে। প্রিয় দর্শক, আমি ওটা নিয়ে কথা বলছি না। আমি যে মূল বক্তব্যটা আমার, সেটা হলো যে এই ছাত্রদের আন্দোলনের মধ্যে প্লিজ রাজনীতি ঢুকাবেন না এবং ছাত্রদের আন্দোলনকে মানবিকভাবে দেখুন। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।